শ্রেণীর গদি মিডিয়া আছে, হারামজাদা যাদের বেওয়ারিশ লাওয়ারিশ, যাদের কোনো বাপের ঠিকানা নেই, তারা দেখবেন এই মুসলমানদের ফুসকুড়ি হলে সেটাকে ক্যান্সার করে দেখানোর জন্য তারা কিছু টুটি পর্যন্ত গিলে রেখেছে। ওরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও মুসলমানদের মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, ওদের বাপের বাপ 14 গোষ্ঠী আসলেও ওরা প্রমাণ করতে পারবে না। মরে যাব, আল্লাহর ডাকে চলে যাব, কেননা কেউ দুনিয়াতে বেশি দিন থাকবো না। কিন্তু আমরা ভাবি দুনিয়াতে চলাফেরা করি, হাটে বাজারে চিটিংবাজি, যত রকম ধাপ্পাইবাজ, গরু ব্যবসাতে শুরু করে যা শরিয়াতে না যায় হারাম কাজ আছে সব কিছু করি। করার পরেও আমরা কোনোদিন ভাবি না যে মরে যাবার পরে সেখানে আবার ঘাট ধরে তুলে বসাবো। ভাবি কি? ভাবি না যে মরে যাবো, মাটির সঙ্গে মিশে সরকার আর খুঁজে পাবেন। আল্লাহ বললেন, আবাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। এ বান্দা বান্দিরা, তোমরা এটুকু ভেবো না যে মরণের পরে আর আমাদের তোলা হবে না, আমাদের জীবিত করা হবে না, মরণের পরে আমাদের আর হিসাব নিকাশ হবে না, এইরকম ভেবো না। আমি আল্লাহ মরণের পরে আবার ঘাড় তুলে জিন্দা করব। আমি আপনি মরে যাব, আমি আপনি মারা যাব, যাবার পরে গ্রামবাসী, মহল্লাবাসী, মসজিদের ইমাম সাহেব সকলে জানা জানা আমার সমাধা করে কবরস্থানে গিয়ে লাশটাকে নিয়ে কবরে শুইয়ে দেবেন। বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। নবীর সুন্নাত অনুসারী, নবীর সুন্নাতের অনুসারী মানুষ নবীর অন্তর্ভুক্ত দলভুক্ত করে দিচ্ছি। কার? পাক্কা চিটিংবাজ, ধাপ্পাবাজ, বেনামাজি, হারাম খোর, এদেরকে নবীর দলভুক্ত করে মাটি দিচ্ছি। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠা করে মাটি দেওয়া হবে, তাতেও যদি দোয়া যদি ইমাম না বলে দেয়, নামাজি যদি না বলে যায়, কোনো মানুষ জাননেওয়ালা যদি না বলে দেয়, কবরস্থানে ঝামেলা হয় দোয়া বলার জন্য। কিন্তু তথাপিও আমরা কবরের চিন্তা করি না, হাসরের চিন্তা করি না, তথাপিও আমরা মরণের পরে আমাদের জিন্দেগিটা কেমন কাটাবে তার চিন্তা ফিকির আমাদের ভিতরে নাই। আছে কি? নেই। কেন দুনিয়াতে বেঁচে থাকলে ডাল ভাত, আমরা ভেবেছি মরণের পরেও ডাল ভাত। দুনিয়াতে আমরা যেমন চালাকি করি, বাটপারি করি, চিটিংবাজি করি, ধোঁকাবাজি করি, কবরে যাওয়ার পরে মনে হয় স্পেশাল লাইন আছে, ঘুষের ব্যাপার। ও ভাইরা বাবাজিরা, যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ পাক জানালেন, বান্দা, ও আমার বান্দিগণেরা, সাত তবক আসমান, সাত তবক জমিন আমি আল্লাহ বানিয়েছি। বান্দা আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, বান্দা আমার আসমানের দিকে তাকাও, বান্দা আমার আসমানের দিকে তাকাও, বান্দা মহব্বতে নজরে তাকাও, বান্দা লক্ষ্য করো, ফলো করো, আমার আসমান বিনা খুঁটিতে আমি আল্লাহ দাঁড় করিয়ে রেখেছি। যে আসমানে কোনো প্লেয়ার নাই, যেখানে কোনো খুঁটির ব্যবস্থা নাই। একটা দুনিয়াতে বসবাস করার জন্য আমানতদার ঘর বানাতে গেলে কম বেশি পাকা ঘর করলে 5 লাখ 7 লাখ খরচ হবে। ঘরের এমনি প্লেয়ার দিয়ে ঘর করলে কম বেশি প্রায় 70,000 টাকা খরচ হবে। কতটা প্লেয়ার, কতটা বাঁশ কাঠি দিয়ে ঘর বানানো হয়। আল্লাহ বললেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে সর্বক্ষমতা শক্তিমান কে? আল্লাহ না? তাহলে সব কিছু অসম্ভবকে আমার আল্লাহ সম্ভব করতে পারে। আমরা ভেবেছি আমরা যে দুনিয়াতে চলছি এর উপরে গাড়ি বাড়ি নিয়ে এত অহংকার দেমাগ দেখিয়ে, হ্যাঁ এদিকে বন্দুক, এদিকে বন্দুক, পিছনে বন্দুক, পিছনে টোঁটা, কি গো গলায় চেন রয়েছে, সব কিছু নিয়ে বাহাদুরি দুনিয়াতে যা কিছু করছি, আমরা একবার ভেবেছি কি আমাদের নিচে কি আছে? ভেবেছি কি?
ও নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ বললে বান্দা, সাত তবক জমিন আমি আল্লাহ বানিয়েছি, সাত তবক আসমান আমি আল্লাহ বানিয়েছি। তবে শুনে রাখো বান্দা, প্রথম আসমান প্রথম জমিন থেকে নিয়ে দ্বিতীয় জমিন পর্যন্ত যতটা দূরত্ব রাস্তা, আল্লাহ বললেন বান্দা শুনে রাখো, ওই দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পর্যন্ত তার ডবল, তৃতীয় থেকে চতুর্থ পর্যন্ত তার ডবল, এই রকম সাত তবক আসমান আল্লাহ পাক সাত তবক জমিন দূরত্ব বানিয়েছেন। সাত দোকানে 14 13, 13 কোটি এমন করে দেখতে পাওয়া গেল। 13 কোটি যখন রাস্তা প্রবাহিত হয়, 13 কোটির রাস্তা দ্রুতগামী হয়। আল্লাহ বললেন বান্দা, এক শ্রেণী আমার বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ
তাদের জন্য জাহান্নামের এমন একটা গর্ত বানিয়ে দিয়েছি। এ আমার বান্দা বান্দিরা, ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ পাক ওই জাহান্নামের নির্মগামী একটা গর্ত বানিয়েছি। ওই গর্তের ভিতরে একমাত্র মুনাফিক যারা হবে, আমি আল্লাহ আমার সঙ্গে যারা শিরক করবেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বললেন, বান্দা, যারা আমলের ভিতরে শিরকের গন্ধ পাওয়া যাবে, যে বান্দা মুনাফিক হয়ে যাবে, আমি আল্লাহ তার জন্য জাহান্নামের নির্মগামী, যে নির্মগামী এতটা গভীরত্ব হবে 1300 কোটি কোটি মিলিয়ন যদি রাস্তা দ্রুত গতি হয়, তার অধিক আমার আল্লাহ ওই জাহান্নামের নির্মগামী গর্ত বানিয়েছে। ওই গর্তের ভিতরে কাদেরকে খোরাক বানানো হবে? আব্দুল্লাহর বেটা আমেনার লাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ সাহাবাদেরকে নিয়ে মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহর নবী সাহাবীদেরকে তালিম দেন, আল্লাহর নবী সাহাবীদেরকে বর্ণনা করেন, আল্লাহ নবী সাহাবীদেরকে শিক্ষা দেন। এ ভাইরা বাবাজিরা, খালি জানে না যুবকেরা, আল্লাহর নবী যে সাহাবীদেরকে নিয়ে তালিম দিয়েছিলেন তখন কোনো মাদ্রাসা ছিল না। আল্লাহর নবীর জামানায় তখন কোনো জায়গায় ইউনিভার্সিটি কলেজ ছিল না। আল্লাহর নবী যখন সাহাবীদেরকে নিয়ে কিতাবে তালিম দিতেন, আল্লাহর নবীর ভাষাটা ছিল কি? আল্লাহর নবী সাহাবাদের বিশ্বাস আকীদা হলো কি?
আমার তোমার বাড়িতে, আমার আপনার সকলের ঘরেতে আল্লাহ ওখান ওখান। আচ্ছা বলেন, যার পাকা ঘর নেই সে যদি মাটির ঘরে কুড়ে ঘরে বাস করে আর পাকা ঘর করনে ওরা ভুল ধরে যে ভাই তোর এই পাকা ঘরটা একটু ভুল হয়ে গেছে, সে যদি একটু মোটামুটি মোটা গোছের যদি মানুষ হয়, বলে তুই এখনো পটে গাঁততে পারিস না, তুই আমার পাকা ঘরে ভুল দিচ্ছি, বলবে কি বলবে না? কথা বলে না, অসুবিধা হচ্ছে নাকি? ভুল ধরলে অসুবিধা হবে না? সে বলবে তুই এখন পটে গাঁততে পারিস না, খড়ের ঘরে বাস করছি, আমার ঘরে ভুল হচ্ছে, আমার কাশ্মীরির প্ল্যানে ঘর হচ্ছে। হারবে কি? হারবে না। যদি বলে তুই সুদের টাকা করেছিস, বলবে আমার কাশ্মীরে একটা ব্যবসা বিজনেস চলছে, মানে হারাম করে হলেও বাচাল বান্দা হলেও সহজে মাথা নিতে করে না গো, করবে কি? করবে না, কারণ ওই ইবলিসের খালাতো ভাই। রাসূলুল্লাহর সময় কোনো শিক্ষাগৃহ ছিল না, পাঠশালা ছিল না। এখন এই কেজি মিডিয়াম বলে, কেজি স্কুল বলেন, আর ওই ছুরি স্কুল বলেন, আর এই ম্যাডাম স্কুল বলেন, আর আপনার এই মহিলা সমিতি ক্লাস বলেন, এসব ছিল না, এসব ছিল না।
ও খালি জানেরা যুবকেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা, সাহাবাদেরকে আমার নবী পাক শিক্ষা দিতেন। আল্লাহর নবী সাহাবাদের শিক্ষা দেন। ওই সাহাবাদের ভিতরে, সাহাবীদের ভিতরে যারা কম করে আল্লাহর নবীর দূর থেকে ভালোবাসেন, আল্লাহ নবীকে দূর থেকে মহাব্বত করেন, আল্লাহ নবীকে দূর থেকে তাজিম করেন, তারা রাসূলুল্লাহ চরিত্রটা অতটা জানতো না, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে তাদের অতটা অভিজ্ঞতা নাই। এই রকম শ্রেণীর মানুষেরা আল্লাহ নবীর তালিম দেওয়াটাকে তারা মনে করতেন আল্লাহ নবী কি তাদের কি কোনো কটু ভাষা শিক্ষা দিচ্ছেন, আল্লাহ নবী কি তাদেরকে যুদ্ধের ময়দানে যাবার জন্য কি তরোয়াল হাতে ধরা শিক্ষা দিচ্ছে।
এখন বর্তমান রাজনৈতিক যুগে কোনো মানুষ যদি কোনো ভালো কাজ এক জায়গায় 10 জন বসে মাসোয়ারা করে, কি গো, যদি সে তারা গুটিকত মানুষ হয়, কিছু মানুষ আছে রাজনৈতিক মানুষ আছে বলবে এরা আলাদা সাইড বিভিন্ন রকম, কি গো ভাববে না যেটা চলছে সমাজে। কিন্তু রসুলুল্লাহ যে তালিম দিচ্ছেন, আর ইবলিস মানে রসুলের দুশ্মনেরা আবু জেহেল সাহেবা, উতবা, মুগিরা, এইরকম নামি দামি লিডারেরা বলছে দেখ মুহাম্মদ আরেকটা ধর্ম করছে, আমাদের বাপদাদার 14 গোষ্ঠী যে ধর্ম করে আসে সেটা ব্যান করে দেওয়ার জন্য চক্রান্ত করছে। ও প্রশিক্ষণ দিচ্ছে এদেরকে, মারো ধরো কাটো, বাড়ি বাড়ি ছাড়া করো, লুটে পুটে খাও, এরকম প্রশিক্ষণ দিচ্ছে। এটা কাদের? কাফেরদের ভাষা। কাদের? বেদিনদের ভাষা।
কাদের? যারা আল্লাহকে আল্লাহ বলে মানে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আনা নবী বলে নবী বলে মানে না, এই রকম চরিত্রবান মানুষ তারা রাসূলুল্লাহর পিছনে
এই রকম ভাইরাল মানে একটা প্রশিক্ষণ, যেটা শরিয়াত মানে না, যেটা শরিয়াতে আইন কানুন যেটা পছন্দ করে না, এই রকম ভাষা তারা ইউজ করতে লেগেছে। বর্তমান এখন গদি মিডিয়া কিছু লেগেছেন মুসলমানদেরকে জঙ্গি বলে ধরিয়ে দেওয়ার জন্য। মাদ্রাসা মসজিদে কি গো খবর টেলিভিশন দেখেন না? এগুলো শোনার পর আমরা বগল আছে, কিছু মুসলমান বগল আছে, এই অমুক জায়গা তোমার কি আব্বাস, অমুক জায়গা খালেদ, অমুক জায়গা, আর তারপরেও গোটাওয়ালাগা যখন ধরেছে যন্ত্রপাতি সামেত অতটা ভাইরাল হচ্ছে কি হয় না। আর কাটাদের ধরলেই ভাইরাল বেশি হয়, কাটাদের ধরলেই এদের উপরে মানে এক শ্রেণীর গদি মিডিয়া আছে,
হারামজাদা, যাদের বেওয়ারিশ লাওয়ারিশ, যাদের কোনো বাপের ঠিকানা নেই,
তারা দেখবেন এই মুসলমানদের ফুসকুড়ি হলে সেটাকে ক্যান্সার করে দেখানোর জন্য তারা কিছু টুটি পর্যন্ত গিলে রেখেছে। এরা হলো আবু জেহেল, সাহেবা, উতবা, মুগিরা, তাদের দালাল।
ও জানে না যুবকেরা, আল্লাহ নবীর সম্পর্কে এইরকম তারা আল্লাহ নবীর বিরুদ্ধে তারা কটু কথা, এইরকম তারা তাদের লোকজনকে প্রশিক্ষণ দেওয়া শুরু করলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবারা, আমার আল্লাহর আদেশ হলো, আল্লাহ পাক জানিয়ে দিয়ে দিলেন, আল্লাহ পাক কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছেন, আল্লাহ পাক জানিয়েছেন যেটা আমার আল্লাহ পছন্দ করে না, যে কর্মকাণ্ডটা আমার আল্লাহ পছন্দ করে না, ওটা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পছন্দ করি না। যেটা আমার স্রষ্টা রব্বুল আলামিন আল্লাহ পছন্দ করে নিয়েছে, আল্লাহর মনোনীত হয়ে গিয়েছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ওই ইসলাম ধর্মটাকে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবন দিয়ে হলেও আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলাম ধর্মটাকে ভালোবাসি।
হ্যাঁ, মুসলমান ইসলাম ধর্ম জন্মগ্রহণ করেছো, ভালোবাসো, মসজিদে চলো, ওখানে যাওয়া যাবে না, বুড়ো হই, বুড়ো হলে যাব, সহজে যাব না।
আল্লাহ নবী সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার বিরুদ্ধে এরকম তারা কটু ভাষা শুরু করলো, এই রকম আপনার বিরুদ্ধে তারা কত রকম কথা, হুজুর আপনার বিরুদ্ধে তারা এমনকি উদ্বিগ্ন মানুষকে তাদের মাথা উত্তপ্ত করে দেওয়া, এই রকম তারা একটা প্রশিক্ষণ দেওয়া শুরু করলেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, সাহাবীগণেরা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন ওয়াকুদুহান নাস, আল্লাহ পাক জানিয়েছেন, এ আমার বান্দা বান্দিরা, তোমাদের জন্য হেদায়েতের রাস্তাগুলো আমার কোরআন। এ পৃথিবীর মানব মানবীরা, তোমাদের একমাত্র কোরআন যদি তোমাদের সঠিক রাস্তা দেখায়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা দৈনন্দিন সূরা ফাতিহা প্রত্যেক নামাজের শুরুতে তেলাওয়াত করা হয়। কাবার ইমাম তিনি তেলাওয়াত করেন নামাজের প্রথম, মৌখালী মসজিদের ইমাম সাহেব নামাজের প্রথম তেলাওয়াত করেন, দাহারারি মসজিদের ইমাম সাহেব নামাজের প্রথম সূরা ফাতিহা তেলাওয়াত করে। ও ভাইরা বাবাজিরা, গোটা পৃথিবীর জমিনে যত মসজিদ আছে, আল্লাহর ঘর বাইতুল্লাহ, সেখানেও সূরা ফাতিহা দিয়ে শুরু হয়। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ বললেন, এই সূরা ফাতিহাকে আমার আল্লাহ পাক উম্মুল কোরআন, এই সূরা ফাতিহাকে আমার আল্লাহ কোরআনের মা হিসাবে বিবেচিত করে দিয়েছে।
কেমন ঐক্য দেখেছেন? গোটা বিশ্বের জমিনে যত মসজিদ আছে সূরা ফাতিহা সর্বপ্রথম তেলাওয়াত হয় কি হয় না? দেখাও, অন্য ধর্ম মিল আছে দেখাও, আছে কি নেই? আল্লাহ রসুল বললেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ যেটা পছন্দ করেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেটাকে পছন্দ করি। আল্লাহ যেটা পছন্দ করে না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সেটা বর্জন করি। রসুল সাহাবীদের আদেশ দিচ্ছেন, মানুষকে কষ্ট দিও না, ব্যথা দিও না, কারোর গচ্ছিত আমানতকে খেয়ানত করো না। এটাই ছিল রসুলুল্লাহর আদর্শ। আল্লাহ নবীর এটাই ছিল আদর্শ। সাহাবীরা কি করলেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এটা তো আমাদের বিশ্বাস, আপনি যে কথা বলেন আপনার কথা নয়, ওই কথাটা হলো ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহ যেটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি সেই কথা বলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারেন? তাহলে আল্লাহর কথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আর সেই নবীর ঘর মাদ্রাসা মসজিদ, সেই মাদ্রাসায় বলছে জঙ্গি ট্রেনিং হয়। আরে মুসলমানদের বলবে না কাদের বলবে? এ কাটা মুসলমান? এ শুধু গরুর গোশ খাওয়া মুসলমান। সামনে যারা আছে, যাদেরকে আমরা আগিয়ে দিয়েছি, এরা জায়গা মতো প্রতিবাদ করবে না। কিছু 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 মদ্য আছে দেখবেন, এই কি হয়েছে রে, বলছে অমুক জায়গাতে পালোয়ান আসবে এখানে লাঠিয়ারি করতে, বলবে নিশ্চিন্তা, কোনো ভয় করবি না, বড় খেদো লাঠিটা আমার কাছ দে, আমি ঘরে বসে শুই আর তোরা সব বারান্দায় শো। তো আমরা সেই মুসলমান, তো আমাদের জঙ্গি বলবে না কাদের বলবে? যদি ইমান থাকে, ইমানের জাযবা যদি থাকে, মুসলমান প্রতিবাদ করো। কেননা মাদ্রাসা হলো কোরআনের কারখানা, যেখানে যে মানুষ, যে ছেলেটা ওই মাদ্রাসা থেকে 30 পারা কোরআনের হাফেজ হবে, যে মানুষ, যে ছেলেটা মাদ্রাসা থেকে হাক্কানি আলেম হয়ে আসবে, তার দ্বারাই সমাজে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, রাসূলুল্লাহর আখলাক চরিত্র তার দ্বারাই সমাজে প্রতিষ্ঠিত হবে। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে কোরআনের সংবিধানের উপরে তারা শান্তিতে বসবাস করবে। এটাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও মুসলমানদের মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়, ওদের বাপের বাপ 14 গোষ্ঠী আসলেও ওরা প্রমাণ করতে পারবে না।
কিছু ভেলো নেলোর বেটা ভেলো, এরা কিছু টাকার লোভে এই সমস্ত গদি মিডিয়ারা তারা মাদ্রাসা মসজিদের একটা অপব্যাখ্যা করছে। আসুন, আমার ভাই বহু জায়গা ওয়াজ নসিহত করেন, আমি তো প্রায় আসি। যাই হোক, তিনি এসেছেন, জনাব হযরত মাওলানা গোলাম আহমেদ মর্তজা ভাই আমার এসেছেন, মূল্যবান আলোচনা করবেন। আল্লাহ সময় দিলে আবার অন্য সময় আলোচনা করব। বাপ, উচ্চ আওয়াজে মহব্বতের তাকবীর দাও, নারে তাকবীর। আরো মন খুলে তাকবীর দেন, নারে তাকবীর। যারা মাথা মোটা, যারা বেশি বুদ্ধিমান, ভাবছে হয়তো যে মাইক শুধু আওয়াজ হচ্ছে, লোক নেই, জন নেই, কেউ নেই, মিলাদ হচ্ছে। আরে না, এখানে নবীর সুন্নাত তরিকার উপরে বসে সকলে বসবে এবং মুরব্বীদের উদ্দেশ্যে একটু দোয়া নাকি তো খুশি মনে তাকবীর দাও, না আর এই তাকবীর। আরো মন খুলে তাকবীর দেন, না আর এই তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, না আর এই তাকবীর, না আর এই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমাদের সামনে এসে উপস্থিত হয়েছেন শিমুলতলা থেকে আমার ভাগনা জনাব হযরত হাফেজ মাওলানা মুহাম্মদ আমানুল্লাহ সাহেব। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ ওলামা হযরতদের হায়াতে কিসমতে দারাজ করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম।